হওয়ায় ধীর গতিতে নামছে বন্যার পানি, এখনও উদ্ধার করা যায়নি বিচ্ছিন্ন হয়ে পড়া।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আমাদের তো দেশের অবস্থা কি সেটা তো আপনারা ভালো করেই জানেন। বন্যায় তো অনেক জায়গায় এরকমভাবে তলায় গেছে বলার বাইরে, যেমন আপনার খুলনা, নোয়াখালী, তারপরে আপনার চট্টগ্রাম, চিটাগাং, ফেনী, <clears throat> এসব জায়গা তো ভালো মতোই তলায় গেছে। তো আপনারা তো ভালো করেই জানেন এই বিষয়টা। তো ইদানিং মনে করেন আপনাদের যে স্কুলের কলেজের যে ছেলেমেয়েরা আছে, এরা কিন্তু অনেক জায়গায় দেখতেছি তারা টাকা কালেকশন করতেছে, হেল্প করতেছে, হেল্প করার জন্য মানুষের টাকা কালেকশন করতেছে। দেখেন ভাই, আমাদের অবস্থা তো এমনিতেই বেশি একটা ভালো না, কিন্তু আমরা যারা আছি, আমরা যাদের দেশে বা ঢাকায় বা যেই স্থানে আছি, যাদের স্থানগুলো এরকম কিছু হয়নি, তারা তো ভাই আছেন ভালো, আলহামদুলিল্লাহ ভালোই আছেন। ভাই টাকা পয়সা তো আমরা অনেক জায়গায় নষ্ট করি, অনেক জায়গায় অনেক কিছু নষ্ট করি। ও বাই the ভাই, যারা এই ভিডিওটা দেখবেন ভাই পুরাপুরি দেখেন ভাই, লাইক কমেন্ট শেয়ার কিছু করা লাগবে না, কিন্তু পুরাপুরি ভিডিওটা দেখেন। তো আমরা তো ভাই অনেকজনেই মনে করেন এই জিনিসটা আমরা খুব ভালোই আছি। তো আমরা সারাদিন আমরা অনেক হাবিজাবি টাকা পয়সা নষ্ট করি, যেমন অনেকজনে ধূমপান করে, তারপরে পান হাবিজাবি এগুলাতে টাকা নষ্ট করে। তো এগুলাতে আপাতত যদি এক সপ্তাহ কেউ না খাই ভাই, তাহলে কিন্তু মইরা যাবো না আমরা, বরঞ্চ আরও উপকারী হয়। তো এই টাকাগুলা যদি ভাই বাঁচায় যদি আমরা দিতে পারি, আমরা যদি দান করতে পারি ভাই, অনেকজনের জন্য ভাই উপকার হয়ে যায়। যেমন আপনার দেখেন যে অনেকজনে কিন্তু এটা হেল্প করতেছে। তো আপনি দেখেন আপনার পাশে কারা হেল্প করার জন্য দৌড়াদৌড়ি করতেছে, তাদের সাথে যা যোগাযোগ করে যদি আপনারা কিছু দিয়ে হেল্প করতে পারেন। আমরা ভাই প্রায় 20 কোটির উপরে আমাদের দেশে জনসংখ্যা। তো প্রতি দেশে প্রতিটা লোক যদি না হইলেও যদি 1 টাকা করেও দেয়, যদি 10 কোটি মানুষও দেয়, 10 কোটি টাকা উঠা যায়। তো এখানে আমরা যারাই টাকা দেবো তারাই তো আর কেউ ভাই ওই 1 টাকা 2 টাকা দেই না, 1 টাকা 2 টাকা তো কেউই দেই না। না হইলেও তো আমরা 20-25 20-30 টাকা করে দিব, একেবারে যে না দিব সেও। যদি এইভাবে দেন ভাই, অনেক মানুষের হেল্প হয় ভাই। কারণ অনেক দেখলাম, অনেক মানুষের দেখলাম বাবারে খুঁজা পায় না, নিজের সন্তানরে খুঁজা পাইতেছে না, পানিতে ডুবা মারা গেছে। অনেকজনের গবাদি পশু হারাই গেছে, স্রোতের এতটাই দাপট ছিল যে এই দাপটে হারাই গেছে। তো অনেক মানুষ আবার ওইখানে দেখেন আপনার, তারা রান্না কইরা কি খাবে, কারণ তাদের পানি জমা এমন অবস্থা হয়েছে যে তাদের রান্না বাড়া করার মতো অবস্থা নাই, তাদের খাওয়ার অবস্থা নাই, তাদের খাবার পানি নেই, তাদের কিছু নাই, ওষুধ পানি লাগবে, স্যালাইন, ওষুধ, তারপরে খাবার বিশুদ্ধ করার জন্য যে ট্যাবলেট, এগুলা পানি বিশুদ্ধ করার জন্য ট্যাবলেট, এগুলা কিন্তু লাগে। তাদের হাতের কাছে এগুলা কিছুই নাই। তারপরে আপনার কারেন্ট নাই, আজকে 4-5 দিন ধরে তাদের ওখানে কোনো কারেন্ট নাই, তারা কিভাবে চলতেছে।
দয়া কইরা ভাই, দয়া কইরা যে যতটুকু পারেন, যার সামর্থ্য যতটুকু আছে ভাই হেল্প কইরেন ভাই, মুখ ফিরায় নিয়েন না। আর ভাই যারা ভাই হেল্প করবেন, যদি তারা কেউ যদি ভাই আমার ভিডিওটা দেখেন, যারা মনে করেন আপনারা ত্রাণ দিতে যাবেন, তারা যদি আমার এই ভিডিওটা দেখেন ভাই, দয়া করে আপনারা শহরে তো মানে এই যারা বিপদে আছে তারা এই শহর এলাকাগুলাতে যা দিতেছে, কিন্তু ভিতর সাইডে কিন্তু মানুষ যাইতেছে না। আর যে ভিতর সাইডে মানুষ যাইতেছে না, এই কারণে কিন্তু ওনারা কিন্তু কোনো সাহায্যই পাইতেছে না। অনেক ভিডিওতে দেখছি যারা নাকি ভিতর সাইডে যাইতে পারতেছে না দেখা তারা সাহায্যই পাইতেছে না। তো তাদের অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয় অবস্থা। এই জিনিসটা ভাই একটু খেয়াল রাখবেন, একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবেন ভাই। আর ভাই যারাই যাইতেছেন ভাই এসব জায়গায়, মনে কইরা ভাই লাইফ জ্যাকেট, তারপরে নৌকা এইসবে যায়েন, কারণ আপনারা জানেনও না ওই জায়গার রাস্তাঘাট কীরকম, কে কোন সিচুয়েশনে পড়ে যান, কোনো কিছু ঠিক নাই। তো এই জিনিসগুলা ভাই ক্যারি করে যায়েন। অবস্থা তো খুবই খারাপ দেশের। আমরা যে যতটুকু পারি সবাই মিলা যদি সাহায্য করি আমাদের দেশটার, আমরা ছাড়া ভাই আমাদের দেশটার রক্ষা করার মতো কেউ নাই। স্টুডেন্টরা কিন্তু ভাই বহুত চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, তো তাদের সাথে ভাই আপনারাও চেষ্টা করেন ভাই। যে যে জায়গা থেকে ভাই দেখতেছেন ভাই, দয়া কইরা ভাই একটু হেল্প করেন এদেরকে। আজকে এই পর্যন্তই ছিল। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে আমার লাইক কমেন্ট শেয়ার করার দরকার নাই, কিছু করে হইলেও হেল্প করেন ওনাদেরকে। সাবস্ক্রাইবটা এটাও করার কোনো দরকার নেই, আপনারা ভিডিও দেখে আপনারা ওনাদেরকে যা পারলে কিছুটা হইলেও হেল্প করেন। আল্লাহ হাফেজ।